দেবী যোগমায়া নন্দ আর যশোদার ঘরে ছোট্ট মেয়ে হয়ে জন্ম নিলেন শ্রীকৃষ্ণকে কংসের হাত থেকে বাঁচানোর জন্য। দেবী কৌশিকী দেবী মহামায়ার এক তেজস্বী রূপ।
चर्डे च निहते दैत्ये मूढे च विनिपातिते बहुलेषु च सैन्येषु क्षयितेष्वसुरेश्वरः।
তিনি একজন সুদক্ষ যোদ্ধা। তার তেজ সিংহের মতন। মার্কণ্ডেয় পুরাণে বলা আছে, দেবী চামুণ্ডা দেবী কৌশিকীর কন্যা।
ततः कोपपराधीनचेतः शुम्भः प्रतापवान् उद्योगं सर्वसैन्यानां दैत्यानामादिदेशः।
দেশের বহু জায়গায় তার মন্দির আছে। উত্তরাখণ্ডের আলমোড়া পাহাড়ে কাসার মন্দির তার মধ্যে অন্যতম। রক্তদন্তিকা দেবী মহাকালীর অংশভূতা। এই দেবীর দন্ত, কেশ, আয়ুধ সকলই রক্তবর্ণ বলে দেবী রক্ত চামুণ্ডা নামেও প্রসিদ্ধা। এই দেবী স্ত্রী শক্তির প্রতীক। দুর্গম অসুরকে বধ করে মায়ের নাম হল দুর্গা।
पठितं साम्प्रतं ते स्तवेऽस्मिन् तत्सर्वं साङ्गमात् प्रसीद प्रसीद भगवत्यम्बा प्रसीद भक्तवत्सले।
দুর্গা দুর্গতি নাশিনী। তিনি অসুর দমনের ও শুভ শক্তির মূল রূপ। দুর্গা শব্দের আরেকটি অর্থ যাকে লঙ্ঘন করা যায় না। আমাদের দেশ মাতৃকা কল্পনার মূলেও এই দেবীর রূপ।
प्रसादं निरीक्षिष्यामि अनूनेन कीर्तयिष्यन्ति मरुतः शताक्षीमिति मां ततः।
দেবী শতাক্ষীর মন্দির এবং শক্তি পীঠ ছড়িয়ে আছে সারা ভারতবর্ষে। সাকরায় পীঠ এবং সাম্ভার পীঠ রাজস্থানে অবস্থিত এবং সাহারান পীঠ উত্তরপ্রদেশে অবস্থিত। দেবী শাকম্ভরী সকল শস্যের দেবী। আমাদের শারদীয় পূজায় যে কলাবউ দেখি তাও দেবীর এই রূপের প্রতি এক শ্রদ্ধার্ঘ্য। শাকম্ভরী দেবীর মন্দির দেখা যায় গোটা দেশ জুড়ে। রাজস্থানে এই দেবীর নাম সাকারাই মাতা। ঝাড়খণ্ডেও এনার মন্দির রয়েছে। কটকে রয়েছে শাকম্ভরী ধাম। কর্ণাটকে এনার নাম বনশঙ্করী দেবী। এই দেবীর মহিমা সকলেই জানে, সকলেই মানে। ভীমা দেবীর এই এর মধ্যে আবার আমরা যেন দেখি নীলকণ্ঠ শিবের রূপ, যেন জগতের বিষ পানে নীল, সেই ত্রিশূল, সেই ডমরু। এখনো হরিয়ানার বেরিতে পূর্ণ মহিমায় বিরাজমান ভীমা দেবীর অপূর্ব মন্দির।
तदाहं भ्रामरं रूपं कृत्वा सङ्ख्येय षट्पदम् त्रैलोक्यस्य हितार्थाय वधिष्यामि महासुरम्। भ्रामरीति च मां लोकास्तदा स्तुष्यन्ति सर्वतः।